গুঁড়ো দুধ দিয়ে পারফেক্ট কালো জাম মিষ্টি আজকে তৈরি করলাম। তো এইরকম দোকানের মতন ঠিক এরকম কিভাবে মিষ্টি আপনারা তৈরি করবেন, তো আমার ফুল ভিডিওটা দেখুন, তাহলে আপনারাও পারবেন ঘরে এভাবে ঘরে বানিয়ে খেতে পারেন সবাই। কালো জাম মিষ্টি অনেক মজা এবং ইয়ামি। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, আমি কালো জাম মিষ্টি তৈরি করলাম আজকে। তো অনেক মজার একটা মিষ্টি, ঠিক দোকানের মতন। এভাবে মিষ্টি তৈরি করলে তো আপনারা ঘরে বাড়ি সবাই খেতে পারেন অল্প উপকরণ দিয়ে। তো কী কী লাগবে সেটা দেখুন। প্রথমে এখানে আমি ডিম নিয়েছি, ডিম ফাটিয়ে ফেটিয়ে নিয়েছি। তারপরে এখানে গুঁড়ো দুধ আর একটু সুজি নিয়েছি। তো এই দুইটা উপকরণ দিয়ে আমি তৈরি করব কালো জাম মিষ্টি। তো সবাই দেখতে থাকুন, ফুল ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে তৈরি করলাম। তো এখানে হচ্ছে বেকিং সোডা না বেকিং পাউডার নিয়েছি, এর 1 চামচ লাগবে। তো আপনাদের বেশি হলে, যদি বেশি বানান কালো জাম মিষ্টি তাহলে 2 চামচ দিবেন। তো আমি 6-7টা এখানে তৈরি করব বড় বড়। তো সেই জন্য আমি 1 কাপ দুধ আর ছোট 1 কাপ সুজি নিয়েছি। এখন সব মিক্স করব আর ডিম দিয়ে আমি এটা গুলিয়ে নিব। তো এটা আমি ম্যারিনেট করব এখন, কিভাবে করে দেখতে থাকুন, তাহলে আপনারাও পারবেন ঘরে একবার ঠিক দোকানের মতন পারফেক্ট হবে। তো আমি ডিম দিয়ে, এখানে কোনো পানি বা দুধ এসব কিছু ইউজ করবেন না, শুধু ডিম দিয়ে করতে হবে, তাছাড়া হবে না। তো এখানে আপনার উপকরণ অনুযায়ী, যেমন দুধ যদি বেশি নেন তারপরে তখন আমার এই দুইটা ডিম লাগবে। আমি এখানে ছোট ডিম নিয়েছি, বড় ডিম হলে একটাই হয়তো। আমি এখানে দেশি মুরগির ডিম নিয়েছি দুইটা। এখন আমি আরেকটা নিলাম, প্রথমে একটা ভেঙে নিয়েছিলাম, ওইটা হয় নাই, পরে আরেকটা নিলাম ফিটে। দেখুন এখন একটা ফিটে নিব এখন, তারপরে আমি সম্পন্ন করব এখন। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ আমার ভিডিওতে দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনও বাজিয়ে দিবেন। পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এইভাবে একবারে মেখে নিতে হবে ভালো করে দুধ আর সুজির সাথে। আপনারা শুধু গুঁড়ো দুধ দিয়ে করতে পারেন, এখানে সুজিটা দিয়েছি কারণ সুজিটা দিলে আরও বেশি পারফেক্ট হয়, মানে গুঁড়ো দুধ দিলে এক এক সময় ফেটে যায়, মানে ওটা বেশি মানে ইয়ে হয়ে যায়। তো এটা আপনারা একটু সুজি দিয়ে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। ছানা দিয়েও করতে পারেন আপনারা, দুধ জাল দিয়ে ছানা তৈরি করে, ভিনেগার দিয়ে ছানা তৈরি করতে, তো দুটোটা দিয়ে হয়, দুটোটাই অনেক মজার। তো এটা তো অনেক মজার একটা মিষ্টি। তো আমি কিন্তু ফার্স্টে বানালাম, এর আগে ছানা দিয়ে বানাইছিলাম, ও তখন ওটাও ভালো হয়েছিল অনেক আগে আর কি, মানে ধরেন এক বছর আগে এরকম। তো অনেক দিন হয় বানাই নাই মিষ্টি, এমনি রসগোল্লা বানাইছিলাম, রসমালাই। তো ঘি দিয়ে দিলাম, দেখুন ঘি দিয়ে এই করতে আমার ঘি মনে দিতে মনে ছিল না, এখন মনে হলো। তো ওখানে আমি ঘি দিয়ে আবার একটু মথে নেব ভালো করে। তো এই হয়ে গেছে, দেখুন আমার সব কমপ্লিট হয়ে গেছে গা। এখন আমি সাইজ করে নেব কালো জামের সাইজ। তো আপনারা আপনাদের পছন্দ, কেউ যদি বড় বড় বানাইতে চান তো বড় বড় বানাইবেন, আর ছোট ছোট বানাইতে চাইলে তো আমি আমার সাইজ মতন নিলাম। আমি একবার বড় নেব না, একবার ছোট না, মিডিয়াম সাইজ করব। আর এটা কিন্তু ফুলে যাবে ভাজলে, ভাজার সময় অতটা ফুলবে না, কিন্তু আপনি যখন রসে চিনির রসে দিবেন তখন ফুলে এটা একবারেই টইটম্বর হয়ে যাবে। তো এই যে দেখুন আমি সাইজ করতেছি আমার ইচ্ছা মতো। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, দেখে তারপরে শিখবেন। টেনে টেনে যদি ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন না। তো আমার ভিডিওটা দেখে আপনারা ঘরে তৈরি করতে একটা, এখন মিষ্টি অনেক দাম বাজারে, তো সে যে মিষ্টি আপনি বাজার থেকে 200-300 টাকা দিয়ে কিনে আনবেন, সেই মিষ্টি ঘরে আপনি মাত্র 10 টাকা দিয়ে করতে পারবেন। 10 টাকার যদি এক প্যাকেট গুঁড়ো দুধ, 10 টাকা বা 20 টাকার গুঁড়ো দুধের প্যাকেট কিনে আনেন, ওই এক প্যাকেট দিয়ে আপনি 6-7টা মিষ্টি বানাইতে পারবেন। তো এখানে আমার 1 কেজির মতন প্রায় মিষ্টি হয়েছে, মানে বড় বড়ই হয়েছে মিষ্টি, তো অনেক ভার সেই জন্য। তো এই যে দেখুন আমি সাইজ করে নিতেছি। এভাবে ঘরে তৈরি করে খাবেন, দেখবেন বাড়ির পরিবেশ সবাই পছন্দ করবে। আর অনেকে সফট হয়েছে, একবারে নরম, মুখে দিলে মিলিয়ে যাবে একবারে। অনেক মজা হয়েছিল মিষ্টির। তো আমি তো আগেই বানাইছি, এটা যেন খাইছি, তো সে যেন খেয়ে বললাম ভিডিও দিই পরে, ভয়েস দিই পরে, আমি সাথে সাথে ভয়েস দিই না। তো এই যে দেখুন আমি এখন সম্পূর্ণ হয়ে গেছে বানানো, এখন ভাজবো। তেলটা গরম হয়ে গেছে গা। আর এটা কিন্তু অনেক আস্তে, মানে তেল একবারে বেশি হিট করবেন না, বেশি গরম করলে কিন্তু পুড়ে যাবে। আর এগুলোও কিন্তু ভাজতে অত টাইম লাগে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো ধীরে সুস্থে ভাজবেন আপনারা। তা চুলার আঁচটা কমিয়ে দেবেন প্রথমে ফার্স্টে। ওই যে দেখুন আমার আরেকটা রেডে কড়া করে ভাজতে হবে, এগুলো কালো করে। কালো করে ভাজলে মিষ্টির কালারটা বেশি সুন্দর হয়, বুঝছেন।
তো এই যে দেখুন আমি ভাজতেছি, একবার আমি কালো করে ভাজবো। যত সুন্দর করে ভাজবেন কালার তত সুন্দর হবে। এই যে দেখুন আমার কোনো মিষ্টি একটা মিষ্টিও ফাটে নাই, কিন্তু অনেকে ভাজতে গেলে ফেটে যায় অনেকজনের, কিন্তু আমার একটা মিষ্টিও ফাটে নাই। তো এই যে দেখুন আমি শিরা দিতেছি, চিনি আর পানি দিয়ে দিলাম। দেখুন একবারে দুইটা এলাচ দিয়ে দিলাম সুগন্ধির জন্য, একটা গ্রানটা ভালো আসবে। তো আমার ভাজা হয়ে গেছে, দেখুন এই যে একবারে কালো করে ভাজছি একবারে। এখন আমি তুলে দিয়ে দেবো। এটা গরম গরমই ছেড়ে দেবেন। আমি দুই চুলায় একবারে, এক চুলায় তো শিরা জাল দিতেছি, আরেক চুলায় ভাজতেছি। তো আমার ভাজা হয়ে গেছে গা, দেখুন এখন আমি তুলে নেব। একবারে বেশি কড়া করে ভাজবে না, তাহলে কিন্তু তিতা লাগবে, তিতা লাগলে মিষ্টি কিন্তু ভালো লাগবে না। তো এই যে দেখুন আমি এখন দিয়ে দিতেছি। তো এই যে দেখুন আমার মিষ্টির পুরো ভাজা হয়ে গেছে। এখন গরম তেলে গরম শিরাতে দিয়ে দেবো। এভাবে সাথে ভাজার সাথে সাথে যদি দিয়ে দেন তাহলে মিষ্টির একবার সফট হবে, একবারে দেখবেন নরম হবে। আর যদি ভেজে কিছুক্ষণ রেখে দেন তাহলে কিন্তু ওটা শক্ত হয়ে যাবে, ওটা ভালো হবে না মিষ্টি। তো এটা আপনাদের একটা টিপস দিয়ে দিলাম, যখন ভাজবেন সাথে সাথে শিরাতে দিয়ে দেবেন গরম গরম থাকতে। তো এটা তাড়াতাড়ি হয়ে যায়, আবার মনে করেন সফট হয় অনেক। তো এই যে এখন আমি যে এখন এটা জাল দিতে থাকবো। তো ঢেকে জাল দিবেন, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখুন আমার প্রায় হয়ে গেছে গা, পানি একবার কমে গেছে এই যে দেখুন। তারপরে মানে একটু আর একটু হালকা জাল দিয়ে তারপর আমি নিভিয়ে দেবো চুলাটা। তো এই যে দেখুন আমার মিষ্টিটা হয়ে গেছে গা, জাল দেওয়ানো হয়ে গেছে, চুলাটা নিভিয়ে দিয়েছি। এখন এই যে তুলে নিছি প্লেটে, দেখুন কত সুন্দর হয়েছে কালো জাম, একবারে সফট। এখন কিছু গুঁড়ো দুধ দিয়ে বা মাওয়া দিয়ে আপনারা এইভাবে ডেকোরেট করতে পারেন। তো কিছু গুঁড়ো দিয়ে দিলাম উপরে ছিটিয়ে সৌন্দর্যের জন্য। তো এবার মিষ্টির দোকানে কিন্তু এভাবে থাকি, উপরে একটু গুঁড়ো দুধ দিয়ে দেয়, দেখতে অনেক সুন্দর লাগে, মানে খেতে অনেক মজা। আর আমার মিষ্টির মধ্যে সবচেয়ে কালো জাম মিষ্টিটাই আমার বেশি মজা, বেশি ভালো লাগে। তো আমি আগে যখনই আমাদের বাড়িতে মেহমান আসতো, কেউ যদি কালো জাম মিষ্টি আনতো, আমি আগে এই মিষ্টিটা খাইতাম। অন্য মিষ্টি রসগোল্লা একটার বেশি খাইতে পারি না। এই যে দেখুন একটা কেটে দেখাইতেছি, দেখছেন কি কেমন সফট হয়েছে, একবারে অনেক সুন্দর।
একবারে সফট, অনেক মজার মিষ্টি। একটা খেলে আপনার বারবার খেতে মন চাইব। তো এভাবে করে ফ্রিজে রেখে দিতে পারেন, অনেক দিন থাকবে ফ্রিজে রেখে দিলে, এক সপ্তাহ এভাবে রেখে খেতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টি। তো এই যে দেখুন কত সুন্দর বড়, অনেক বড় বড় মিষ্টি হয়েছে একবারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।